এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, ছোটটা গোলকিপার রয়েছে, ইমানুয়েল রয়েছে, ডানটান রয়েছে, রয়েছে কিন্তু নাটা জন, রয়েছে চাহাল।
ডায়াসের সামনেটা একটু ছেড়ে দেবেন। উভয় দলের রিজার্ভ বেঞ্চ তারা তাদের যে কর্মকর্তা আছেন এবং
ফার্স্ট সেমিফাইনাল match শুরু হচ্ছে কিন্তু। এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, এদিকে রয়েছে তোমার গোবিন্দপুর টার্নিং পয়েন্ট, এদিকে রয়েছে গোবিন্দপুর টার্নিং পয়েন্ট, জয়েব রয়েছে, রাজা শেখ রয়েছে, জুন রয়েছে কিন্তু গোলকিপার, আরও দুটো বিদেশি রয়েছে কিন্তু।
এবং যারা কর্মকর্তা আছেন তাদেরকে বসার সুযোগ করে দিন। আমাদের ভলেন্টিয়ারদের বলবো যারা
ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ শুরু হচ্ছে কিন্তু। ছোটুদার পায় বল থেকে চাহাল, এটাকে বিদেশি প্লেয়ার ইমানুয়েল। ফার্স্ট হাফ চলছে কিন্তু। নুসরাত এন্টারপ্রাইজ সেমিফাইনাল খেলবে, হ্যাঁ এরপরে খেলা খেলবে। ছোটু গোলকিপার, ছোটু থেকে ভালো বল, জন কর্নার হয়ে গেল কিন্তু বিদেশি প্লেয়ার জয়েব। হাসান বল, ভালো বল কিন্তু পেয়ে গেছিল, পৌঁছে গেছিল কিন্তু প্লেয়ার। আমি নিজেই দাঁড়ানোর পজিশন পাচ্ছি না ঠিকঠাক এখানটা। ভালো শট এবং গোল, গোল করে ফেললো, 1-0 গোলে এগিয়ে গেল জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
দর্শনীয় একটি গোল।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিন্তু এগিয়ে গেল।
12 নম্বর জার্সিধারী।
ছোট থেকে আবারও চাহাল, এটা কি জ্যোৎস্না এন্টারপ্রাইজ, জ্যাক দলের হয়ে কিন্তু গোলটা করেছে জ্যাক। জয়েব,
মোষের মতন করছে, মুখ করে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, এদিকটা টানতে বেশি হচ্ছে তো। বল আছে, বল আছে, বল আছে, বল আছে।
ছোট্টুরা কিন্তু বল ধরে নিয়েছে, ছোট্টুরা থেকে জ্যাক, জন, জন থেকে ইমানুয়েল থেকে আবারও ছোট্টুদা, চাহালকে উদ্দেশ্য করে বলটা বাড়িয়েছিল, মিস করে ফেললো।
যা।
ও হো হো, একে জ্যাক সেভ করে দিয়েছে কিন্তু।
এরা সব দাঁড়িয়ে আছে, এরাও তো যা।
ও হো হো, মিস হয়ে গেল, মিস হয়ে গেল। ইমানুয়েল পাই বল, ব্যাক পাস, ছোট্টুদা, ছোট্টুদা থেকে Chahal. Yellow colour jersey Jyotsna enterprise কিন্তু এগিয়ে রয়েছে 1-0 গোলে। চাহালের পাই বল, ছোটু,
কাজীপাড়া টিম হেরে গিয়ে সেমিফাইনালে যেটা হেরেছে ওটা বাড়ি চলে গেছে।
হ্যাঁ কাজীপাড়ার দুখানা টিম।
কোনো কোনো একটা জেতা না, জেতা টিম কিনে নিয়েছিল ওরা।
ও গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। খেলা কিন্তু সমতায় ফিরে আসলো।
এইমাত্র গোবিন্দপুর মণি টি স্টল অ্যালেক্সের দেওয়া গোলে দর্শনীয় একটা গোল করে খেলায় সমতা ফেরালো।
স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1, 1-1 স্কোর লাইন হয়ে গেল, লাইন হয়ে গেল কিন্তু 1-1। জ্যোৎস্না এন্টারপ্রাইজ ফার্স্ট হাফে কিন্তু এগিয়েছিল। এদিকে এখানে দর্শকের উল্লাসটা দেখুন খালি।
গোবিন্দপুর মণি টি স্টল 1, জ্যোৎস্না এন্টারপ্রাইজ 1।
স্কোর লাইন কিন্তু 1-1 হয়ে গেছে। জ্যোৎস্না এন্টারপ্রাইজ 1 এবং গোবিন্দপুর মণি টি স্টল কিন্তু 1। আমি ঠিক করেই ধরে আছি, এপার থেকে ঠেলছে ওপার থেকে ঠেলছে, হয়তোই নড়ে যাচ্ছে।
বলে গেছে 2 লাখ দর্শক আছে মাঠে।
বিদেশি প্লেয়ার।
12 নম্বরটা হচ্ছে না।
গোল, গোল করে ফেললো জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
এইমাত্র জ্যোৎস্না এন্টারপ্রাইজ গোবিন্দপুর মণি টি স্টলের বিরুদ্ধে জ্যাকের দেওয়া গোলে জ্যোৎস্না এন্টারপ্রাইজ 2-1 গোলে এগিয়ে প্রাইজ।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিন্তু এই মাঠে এগিয়ে গেল 2-1, 2-1 স্কোর লাইন হয়ে গেছে। জ্যোৎস্না এন্টারপ্রাইজ 2 আর গোবিন্দপুর মণি টি স্টল কিন্তু 1।
আপনাদের কর্মকর্তাদের অনুরোধ করছি, আপনারা প্লেয়ার list আমাদের মঞ্চ থেকে নিয়ে যান এবং মঞ্চে জমা দিয়ে প্লেয়ারদের নিয়ে প্রস্তুত থাকুন।
স্কোর লাইন হয়ে গেছে কিন্তু 2-1। Jyotsna enterprise yellow colour jersey 2 এবং ব্লু জার্সি গোবিন্দপুর মণি টি স্টল কিন্তু 1।
এ প্লেয়ারটা খুব সুন্দর সাজিয়ে রেখেছে।
আবারও গোল, আবারও গোল হয়ে গেল,
যা হ্যাটট্রিক করল 12 নম্বর জার্সিধারী জ্যাক, 3-3টি গোল করে তার দলকে 3-1 গোলে এগিয়ে রাখলো গোবিন্দপুর মণি টি স্টল।
আবারও কিন্তু গোল হয়ে গেল। স্কোর লাইন হয়ে গেল 3-1, 3-1 স্কোর লাইন হয়ে গেছে। আর জ্যোৎস্না এন্টার ছোটুদা, ছোটুটাকে রয়েছে কিন্তু জ্যাক, জ্যাকের পায়ে বল। জুন, জুন থেকে 17 নম্বর যাচ্ছে,
হেভি খেলা দিছে, হেভি খেলা, হেভি খেলা দিছে।
আবার জুনের পায়ে বল,
ঠিক আছে, ঠিক আছে,
এবার
ভালো বল, ইমানুয়েল থেকে চাহাল, চাহাল থেকে Emmanuel, back pass, back to ছোট্টুদা, ছোট্টু থেকে জন,
খেলা শেষ।
গোল,
হ্যালো, আমাদের ওখানে অ্যাসিস্ট্যান্ট রেফারি আছে, গোল।
গোল দিয়েছে কিন্তু, গোল দিয়েছে, গোল হয়ে গেল, স্কোর লাইন হয়ে গেল 4-1, স্কোর লাইন হয়ে গেছে, 4-1 স্কোর লাইন হয়ে গেছে কিন্তু।
অসাধারণ গোল। জ্যোৎস্না এন্টারপ্রাইজ 4, ময়ূর স্টল 1। এইমাত্র সেমিফাইনাল খেলাটি শেষ হলো।
বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে শেষ করলো, 4-1 গোলে কিন্তু জয়লাভ করলো জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
খেলার ফলাফল জ্যোৎস্না এন্টারপ্রাইজ 4, গোবিন্দপুর মিলিটারি
জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিন্তু 4-1 গোলে জয়লাভ করলো, ফাইনালে প্রবেশ করলো কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
বল এবং বল এবং ক্যাপ্টেন ম্যাচ।
আর জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
এইমাত্র জ্যোৎস্না এন্টারপ্রাইজ প্রথম সেমিফাইনালে, গোবিন্দপুর।